ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কলকাতা নাকি মুম্বাই? আইপিএলের ষাটতম ম্যাচে জিতবে কোন দল, ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসরের ষাটতম ম্যাচে আজ এগারো মে রাত আটটায় মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স ও মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল খালাসি টিয়া। গত বাইশে মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর। সতেরোতম আসর প্রথম এগারো ম্যাচের মধ্যে তিন ম্যাচে হারলেও বাকি আট ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কলকাতা। অন্যদিকে নিজেদের প্রথম বারো ম্যাচের মধ্যে চার ম্যাচ জিতলেও বাকি আট ম্যাচে হেরেছে মুম্বাই। আইপিএলে কলকাতার বিপক্ষে এখন পর্যন্ত তেত্রিশ ম্যাচ মোকাবিলায় তেইশ ম্যাচে জয়লাভ করেছে মুম্বাই এবং দশ ম্যাচে জয়লাভ করেছে কলকাতা। কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় মুম্বাই এগিয়ে আছে কলকাতা। আর এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে মুম্বাই ও কলকাতার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের ষাটতম ম্যাচ জিতবে কলকাতা। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএলের ষাটতম ম্যাচে কলকাতা কি পারবে মুম্বাইকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।